দর্শক, প্রায় একটি বছর পর আমরা আবারও সেই ঈশা খাঁর বাড়ি, জঙ্গল বাড়ি নামে পরিচিত ওই জায়গায় চলে আসলাম ঈশা খাঁর বাড়িটা ঘুরে ফিরে দেখার জন্য। সময়টা ছিল শুক্রবার পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আর আমরা গত এক বছর আগে ঠিক এই বেলায় কিন্তু আসছিলাম এখানে। তো আমরা এবার বেশি জন আসি নাই, খুব অল্প সংখ্যক নিয়ে কিন্তু চলে আসছি। আর আজকালের লোকজনের ইন্টারেস্ট একটু অন্যরকম, তারা হচ্ছে মানে আমাদের মতো ঘুরতে ঘাটতে এত পছন্দ করে না। একটা ফোন আছে অ্যান্ড্রয়েড, সারাদিন হাতে নিয়ে টিপে, আর শুধু মায়াদের সাথে কথা বলেই, আর কিছু না। আর এই যে প্রত্যেকটা শুক্রবার এদিক সেদিক ঘুরে বেড়ানো, হুম, ভিডিও করা, ছবি তোলা, এগুলা হচ্ছে মানে লাইফের একটা অংশ হয়ে গেছে আমার, অভ্যস্ত বটে। আমার আসলে এসব করতে খুবই ভালো লাগে, ঠিক আছে, একটু অস্থিরতা কাটে আর কি। হ্যাঁ, রাস্তাটা দেখেন গাইস, অনেক সুন্দর কিন্তু রাস্তাটা, ঠিক আছে, চারপাশে হলুদের গাছ, অনেক ভালো লাগে এই জায়গাটা। আর এই যে দেখেন এখানে কিন্তু যে প্রাচীন যে দুর্গটা রয়েছে এটা কিন্তু কালার করে ফেলেছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে আগের যেই মানে পুরাতন দেয়ালগুলো ছিল এগুলোই ভালো ছিল। এখন তো এই যে আপনার এগুলো কালার করলে তো নতুন হয়ে যাবে, তাই না? তো মানুষ তো আর নতুন বিল্ডিং, নতুন দুর্গ দেখতে আসে না, ঠিক আছে, অনেক পুরাতন প্রাচীন এগুলো দেখার জন্যই কিন্তু আসে। কিন্তু এটা মনে হয় ঠিক হয় নাই। হ্যাঁ, হচ্ছে ওই পাশে মসজিদটা আছে, মসজিদটাও কিন্তু আপনার কালার করে ফেলছে। যাই হোক, শুধু যে এত বড় একটা পুকুর, পুকুরটাই শুধু অক্ষুণ্ণ রয়ে গেছে। এখন কবে না জানি পুকুরের যে সিঁড়িগুলো আছে, সিঁড়িগুলো আছে, এগুলো না জানি কবে আবার মেরামত করে বসে, কালার করে বসে। এই যে এটা হচ্ছে সিঁড়িটা, ঠিক আছে। আর ওই পাশে যে দেখেন একটু সামনে বড় একটা তেঁতুল গাছ রয়েছে, তেঁতুল গাছের নিচেই কিন্তু কবরস্থান। হ্যাঁ, তবে ঈশা খাঁয়ের কবর কবর কিন্তু এখানে দেওয়া হয় নাই, তাকে অন্য একটা জায়গায় দাফন করে দাফন দেওয়া হয়েছে। প্রথম যে তার একটা দুর্গ রয়েছিল গাজীপুরে, তাকে কিন্তু ওখানে দাফন করা হয়েছে। কিন্তু তাদের তার যে মানে বংশধররা ছিল, আত্মীয় স্বজনরা ছিল, তাদেরকে কিন্তু এখানে দাফন করা হয়েছে। এই কবরস্থানের মধ্যে দুইটা কবরস্থান খুব পুরাতন, আর বাকি যে কবরগুলো রয়েছে সেগুলা কিন্তু প্রায় নতুনই। হুম, আর এখানে যারা বর্তমানে রয়েছে, যারা ঈশা খাঁর বংশধর বলে দাবি করছেন, তারা কিন্তু দুর্গের একটা কক্ষে বসবাস করছে ভিতরের দিকে। তো ওইখানে আর যাওয়া যায় না, ঠিক আছে, ওইখানে আর আমরা যেতে পারি না, যেহেতু মানুষ বসবাস করে। কিন্তু এই যে কালারের বিষয়টা কিন্তু খুব খারাপ লেগেছে আমার কাছে। এই যে একদম নতুন করে ফেলছে মসজিদটা, একদম নতুন করে ফেলছে, এটা ঠিক হয়নি, ঠিক আছে। তো আমাদের সাথে যে ছিল হচ্ছে ইমন, আবুজর এবং আমার খালাতো ভাই দুইজন ছিল আর কি। তারাও কিন্তু বারবার এটাই বলতেছে যে কালারটা করে ঠিক করে নাই, তো অন্য কালার হইতো তো ভালো হইতো বেশি, কালার না করতো তাহলে ভালো হইতো বেশি। তো ঘুরতে ঘুরতে হাঁটতে হাঁটতে আমরা দুর্গের এরিয়া পেরিয়ে অন্য একটা বাড়িতে চলে যাচ্ছি। আসলে আমরা জানি না যে আমরা কোথাও যাচ্ছি, সবাই কৌতূহলের সাথে কিন্তু সামনে এগুচ্ছে, ঠিক আছে। কিন্তু এভাবে ঘোরাটা ঠিক না, কারণ হঠাৎ করে যদি কেউ জিজ্ঞেস করে বলে তোমরা কোথায় যাচ্ছ বা কি উদ্দেশ্য করতেছে।
এটি কি করতেছে আপনাদেরকে, এই যে দেখেন জুম করার চেষ্টা করছি। এটা হচ্ছে আপনার যেটা বাসভবন, হ্যাঁ এই যে বাসভবন। অনেকেই কিন্তু অনেকে দেখার জন্য আসতেছে অনেক দূর দূরান্ত থেকে থেকে। আর এই যে এটা হচ্ছে মসজিদ, হ্যাঁ মসজিদটা একদম মানে রং করে ফেলছে, এবং যারা ভ্রমণ পিপাসু এখানে আসতো তারা কিন্তু এটা কখনোই চায় নাই, এক্সপেক্ট করে নাই। দেখেন এই যে ওইটাও কিন্তু রং করে ফেলবে, এই যে এটা ঘষাঘষির কাজ চলতেছে, এটা রং করে ফেলবে। দেখ বিষয়টা ভালো লাগলো না, পুরানটাই সব ভালো ছিল। আর আমরা পুরান কিছু প্রাচীন কিছুই পর্যবেক্ষণ করার জন্য বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো আমাদের সাথে কিন্তু অনেকের আসার কথা ছিল, কিন্তু তারা কিন্তু আমাদের সাথে অ্যাটেন্ড করে নাই, কজ অফ এক একজনের চিন্তা চেতনা, হ্যাঁ আর রুচি।
দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই পেজটি ফলো করে পাশেই থাকবেন, কারণ আপনাদের ইন্সপিরেশন পেলে কিন্তু আমি আরও নতুন নতুন স্পটে গিয়ে আপনার আপনাদেরকে বিভিন্ন জায়গার বর্ণনা দিতে পারবো এবং ডাইরেকশন দিতে পারবো। আপনারা চাইলে কিন্তু এখান থেকে ঘুরে আসতে পারবেন খুব সহজেই। ঠিক আছে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।